যু'দ্ধের ডাকে সমুদ্রও যখন গর্জে ওঠে, তখন স্মৃতিতে ফিরে আসে এক ইতিহাস যা মনে করিয়ে দেয় ফেরাউনের সেনাদের সেই করুণ পরিণতি। আর এবার সেই ইতিহাসের কথা স্মরণ করিয়ে দিয়েই হুঁশিয়ারি উচ্চারণ করেছেন ইরানের নৌবাহিনীর commander rear admiral Shahram Irani. তিনি বলেন, ইরানের উপর আক্রমণকারী যে কেউ ফেরাউনের সেনাবাহিনীর মতোই সমুদ্রে পরাজিত হবে এবং ডুবে যাবে। দশ এপ্রিল বৃহস্পতিবার বন্দর আব্বাসে ছিয়াশিতম নৌবহরের পরিবারের সঙ্গে এক বৈঠকে তিনি করেছেন এই হুঁশিয়ারি উচ্চারণ। শাহরাম ইরানির কথায় ছিল আত্মবিশ্বাসের দৃঢ়তা। তিনি বলেন, আজকের Iran আর আগের মতো নেই। নৌ ও প্রতিরক্ষা শক্তি এখন আগের যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি শক্তিশালী। শত্রুরা এখন ইসলামী প্রজাতন্ত্র, ইরানের সশস্ত্র বাহিনী এবং সেনাবাহিনীর কৌশলগত নৌবাহিনীকে আর নিছক প্রতিপক্ষ নয় বিবেচনা করে একটি পরাশক্তি হিসেবে। তিনি দাবি করেন, দুনিয়ার শয়তানি শক্তিগুলো সরাসরি সংঘর্ষের জন্য উত্তেজনা ছড়াতে চায়, কিন্তু তার ভাষায় সৃষ্টিকর্তার সাহায্যে সেই শক্তিকে ঠিক যেমন ফেরাউনের সেনাদের সাগরে পরাস্ত করা হয়েছিল, তেমনভাবেই ডুবিয়ে দেওয়া হবে।
একনল হ্যান্ড ওয়াশ একশো পার্সেন্ট প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন এক নলে।
ছিয়াশিতম নৌবহরের সাফল্য নিয়েও কথা বলেন নৌবাহিনীর এ কমান্ডার। তিনি জানান, এই মিশন কেবল পেশাদার দক্ষতা দিয়ে সম্ভব হয়নি, বরং এর পেছনে ছিল নাবিকদের পরিবারের অবিচল ধৈর্য ও মনোবল। তাদের অনুপস্থিতিতে যে ত্যাগ স্বজনেরা স্বীকার করেছেন, সেটিই হয়ে উঠেছে প্রকৃত শক্তি। তিনি আরও বলেন, আন্তর্জাতিক মহল আজ ইরানের নৌবাহিনীকে বিবেচনা করে একটি পরাশক্তির মতোই। তার কমরেডদের প্রচেষ্টা দেশ, অঞ্চল এবং বিশ্বের সকলের কাছে দৃশ্যমান হয়ে উঠেছে। এটি ইরানের জন্য মর্যাদা এবং গর্ব বয়ে এনেছে। হাওলাদার শামীম, RTV.